আপনি কি করোনা ভ্যাকসিন নিয়েছিলেন? তাহলে আপনার জন্য একটি দুঃসংবাদ। এখন করোনা ভ্যাকসিন আপনার শরীরে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ও রোগ সৃষ্টি করবে। না না, আমরা বলছি না, এই খবর জানিয়েছে ভ্যাকসিন তৈরির কোম্পানি নিজেই। এই কোম্পানিটি এখন আদালতে 51টি কেসের সাথে লড়ছে, কারণ 3-4 বছর আগে যখন করোনা ভ্যাকসিন ভারতে দেওয়া হয়েছিল তখন বিভিন্ন ধরনের রিসার্চ করে কোম্পানি করোনা ভ্যাকসিন প্রস্তুত করেছিল এবং সেই সময় তখন প্রায় 100 কোটিরও বেশি মানুষকে তাদের শরীরে এই ভ্যাকসিন পুশ করেছিল, যার ফলে আজ তারা নানান সমস্যায় ভুগছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো মাথা ব্যথা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা এবং পায়ে ব্যথা। আপনার যে মাসলস আছে সেই মাসলসকে অটোমেটিক্যালি টেনে নেওয়া হচ্ছে। এই সব রোগ আপনার মাঝে দেখা দিতে পারে, হয়তোবা দেখা দিয়েওছে। এই রকম ভিডিও বহু চ্যানেলে ভাইরাল হয়েছে। আমরা এটা বলার জন্য ভিডিওটা বানাচ্ছি না যে এমন পার্শ্ব প্রতিক্রিয়া আপনার হয়নি। আমরা এই ভিডিওটি বানাচ্ছি এই কারণেই যাতে আপনারা সচেতন হতে পারেন। আজকের ভিডিওটির ফ্যাক্টগুলো, ইয়েস, ফ্যাক্টগুলো আপনারা জেনে নিন, তাহলে সবার উপকার হবে। আজ থেকে 3 বছর আগে যদি আমরা ডেটা দেখি, তাহলে 18 থেকে 70 বছরের ভিতরে যত লোকের হার্ট অ্যাটাক হয়েছিল তার থেকেও কয়েক গুণ বেশি গত 3 বছরে হয়েছে। আর এই ডেটার ভিত্তিতে সারা বিশ্বের কিছু মানুষ এবং প্রায় ইন্টারনেট ইউজাররা, মেজার অফ ইউজার, প্রত্যেকেই ভারতীয়রা আলাদা আলাদা দোষারোপ করছে। কারো কারো মতে এই ভ্যাকসিন নেওয়ার পর থেকেই মাথা ব্যথা বৃদ্ধি পেয়েছে, আবার কারো মতে হার্টের সমস্যা দেখা দিয়েছে, কারো মতে শরীরের রক্ত এক জায়গায় হয়ে যাচ্ছে। ব্যাস, এতটুকুই নয়, এই গল্পের শুরু হয় যখন একজন ফরেনার ভারতে ছিল এবং সেই ফরেনার করোনা ভ্যাকসিন নিয়েছিল ভারত থেকেই, আর তারপর তার মাথায় ভয়ঙ্কর এক রোগ বাসা বেঁধেছিল। মন দিয়ে শুনছেন, একজন ফরেনারের রোগে আক্রান্ত হওয়ার পরেই সেই ফরেনার কোর্টে গিয়ে ওই কোম্পানির বিরুদ্ধে মামলা করে দেয়, আর তার সাথে 51টি বড় বড় কোম্পানি করোনার ভ্যাকসিন বানানো কোম্পানির উপর মামলা করেছে। অতঃপর এত প্রেসারে করোনা ভ্যাকসিন তৈরির কোম্পানির মালিক নাকি এই প্রমাণ দিয়েই দিয়েছে যে করোনা ভ্যাকসিনের ফলে মানুষের এই ধরনের আরও বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার চান্স আছে। আর এই কথাটা শোনা মাত্রই নাকি পুরো বিশ্বে শোরগোল পড়ে গেছে যে করোনা ভাইরাসের ভ্যাকসিনেশনের জন্যই পার্শ্ব প্রতিক্রিয়া এবং অনেকের অনেক সমস্যাই দেখা দিচ্ছে। প্রশ্ন ওঠে বিভিন্ন রকমের, যেমন এই যে কোভিড ভ্যাকসিন ভারতের এত মানুষের শরীরে পুশ করা হয়েছে, কোভিড ভ্যাকসিন তৈরি করা কোম্পানি যদি আগে থেকেই জানতো যে এই ভ্যাকসিন মানুষের শরীরে পুশ করার পর এই ধরনের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া হবে, তাহলে তারা কেন মানুষের শরীরে এই ভ্যাকসিন পুশ করলো?
চলুন এই জিনিসটাকে আজকের পরিষ্কার করা যাক। আর ভিডিওটি যদি আপনারা এতটুকু দেখে থাকেন, অর্থাৎ এই পর্যন্ত যদি দেখে থাকেন, তাহলে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ করছি, কারণ না হলে অন্ধবিশ্বাসে আপনারা জর্জরিত হবেনই। আপনাকে অনেকেই বোকা বানাতে পারে, যার জন্য আপনার পকেট থেকে হাজার হাজার টাকা বেরিয়ে যেতে পারে। আপনার পরিবারের প্রিয় মানুষটিকে আপনি হারিয়েও ফেলতে পারেন। আজ থেকে 4 বছর আগে যখন করোনার আগমন হলো, তখন এত ভয়াবহ রূপ ধারণ করেছিল এই করোনা ভাইরাস যে প্রতিদিন ভারতে লাখো লাখো মানুষ মারা যাচ্ছিল। ওই সময় সরকারের সাথে প্রত্যেকটি প্রাইভেট সংস্থা এবং প্রত্যেকটি সায়েন্টিস্ট চেষ্টা করছিলেন করোনা ভারত থেকে কিভাবে দূর করা যায়। শুধুমাত্র ভারতই নয়, বরং পুরো বিশ্বের পুরো পৃথিবীতে মহামারী ভয়ঙ্কর আকার ধারণ করেছিল। কোট অ্যান্ড কোট এই কথাটা আপনারা মনে রাখবেন। ওই সময় রাশিয়ার সাথে অন্য দেশগুলোতেও করোনা ভ্যাকসিন তৈরি করে তারা পাঠিয়েছিল। সে সময় একটি কোম্পানি, যে কোম্পানিটি ভ্যাকসিন বানিয়েছিল, সেই কোম্পানিটির নাম হচ্ছে অ্যাস্ট্রোজেনিকা। আর এই অ্যাস্ট্রোজেনিকা এবং এই রকম অ্যাস্ট্রোজেনিকার মতন বেশ কিছু কোম্পানি যারা প্রথম দফায় ভ্যাকসিন বানিয়েছিল, আমরা অলরেডি জানি কোভ্যাক্সিন এবং কোভিশিল্ড বাদ দিয়ে এই রকম অনেক কোম্পানি ভারতে পাওয়া গেছিল শুরুর দিকে। হয়তোবা সেই সমস্ত আলাদা আলাদা কোম্পানির ভ্যাকসিন যা প্রথম দফায় রিসার্চের মাধ্যমে মানুষের শরীরে অ্যাপ্লাই করা হয়েছিল, তার দরুন কিছু মানুষের এই সমস্যা দেখা দিয়েছে। এক্ষেত্রে ওই রকম পরিস্থিতিতে কিংবা যে কোনো পরিস্থিতিতে যে কোনো ভ্যাকসিন শরীরে গেলে সামান্য কিছু সাইড এফেক্ট আসতেই পারে। তাও কি মাত্র 100% মানুষের মধ্যে মাত্র 1% মানুষের এই রকম সমস্যা আসতে পারে। তাতে কোনো ভয়ের বিষয় নেই, যে কোনো কোম্পানির ক্ষেত্রে এটা হতে পারে। তাছাড়াও কোনো কোম্পানি যদি ভ্যাকসিন বানায় তাহলে অনেক রকম রিসার্চ করেই বানিয়ে থাকে। মানুষের শরীরে ইমিউনিটি সিস্টেম বলে কিছু জিনিস রয়েছে, যা কিছু কিছু মানুষের শরীরে স্যুট করে উঠতে পারে না, আর তাই এই রকম সমস্যা দেখা দেয়। কোনো মারাত্মক সমস্যা এটা কিন্তু নয়। তাই এই জন্য ভ্যাকসিন তৈরির কোম্পানিগুলো প্রথম ডোজ এবং দ্বিতীয় ডোজের মাঝে কিছুদিনের গ্যাপ রেখে দেয়, এবং এই পরিচালনা যদি সরকার কর্তৃক সঠিকভাবে দেওয়া হয়ে থাকে সেখানে কোনো সমস্যা দেখা দিতে পারে না। তাছাড়াও আমরা ভারতীয়রা যে কোনো জিনিসকে হঠাৎই শেয়ার করে দিই। ডেনমার্কে অলরেডি এই ভ্যাকসিন ব্যান করে দেওয়া হয়েছে, আর তার সাথে সাথে নেদারল্যান্ড, ফ্রান্স, ইটালি, জার্মানি সহ সব দেশে এই ভ্যাকসিনকে টোটালি ব্যান করে দেওয়া হয়েছে। তাই আমাদের দেশে ব্যান করে দেওয়া উচিত, কারণ আমরা ভারতীয়রা সব সময় অন্য দেশকে বেশি প্রাধান্য দিই, অতিথি দেব ভব। আর তাই এই জন্য ইন্টারনেটে ভাইরাল হচ্ছে এই ধরনের পোস্ট, এই ধরনের আর্টিকেল।
অন্য দেশ ভ্যাকসিনকে ব্যান করেছে। অবাক করার বিষয় এটাই যে ভারতে তৈরি করা কোভ্যাক্সিনের সাথে কোভিশিল্ড ভ্যাকসিন মানুষের শরীরে পুশ করার জন্য সরকার অনুমতিও দিয়েছে। অ্যাস্ট্রাজেনিকা কোম্পানি 170 কোটি মানুষের শরীরে এই ভ্যাকসিন পুশ করেছিল। আর এই ভ্যাকসিনের কারণেই আপনার শরীরের রক্ত এক জায়গায় হয়ে যেতে পারে, আপনার শরীরে টান আসতে পারে, তার সাথে সাথে আরও বিভিন্ন ধরনের রোগও বাসা বাঁধতে পারে। এই ধরনের কথা এই ভিডিওতে অনেক ইনফ্লুয়েন্সারই করে যাচ্ছে। তবে কিছু কিছু মানুষ যারা এই বিষয়টিকে মনে করছেই না, আর আপনাদেরও ওই কিছু কিছু মানুষের মতনই হতে হবে। কারণ সত্যিকারের ফ্যাক্ট হলো এটাই, কিছু মানুষ আছে যারা নির্বাচনের আগে এই জিনিসটাকে আরো বড় করে ছড়াচ্ছে রাজনীতির জন্য। কিন্তু আমার কাজ এটাই যে সঠিক সময় সঠিক ইনফরমেশনটি আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই আমি চেষ্টা করছি বর্তমানে কোভিশিল্ড বা কোভ্যাক্সিন নিয়ে যে সমস্ত ভুয়া তথ্য আপনারা শুনছেন, আবারও বলছি, কোভিশিল্ড বা কোভ্যাক্সিন নিয়ে যে সমস্ত তথ্য শুনছেন, এই সমস্ত ভ্যাকসিন কোনো রকম কোনোভাবেই ক্ষতি করতে পারে না। তাছাড়াও যে কোনো ভ্যাকসিনের একটা দিনক্ষণ রয়েছে, সেটা ঠিকঠাক মেনটেন করে যদি আপনারা শরীরে তা পোষ করেন সমস্ত প্রোটোকল মেনে, তাহলে সম্ভাবনা মাত্র 1% মানুষেরই এসে দাঁড়ায়। তাই এই পুরো বিশ্বে এমন মর্মান্তিক ভয়াবহ এক ভাইরাসের মোকাবিলা করতে গিয়ে এই 1% যদি মানুষ এই রোগে আক্রান্ত হয়, তা অত্যন্তই কাকতালীয়। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই, বাকি দায়িত্ব আপনাদের রইল। এই ভিডিওটিকে অ্যাপ্রোসিয়েট করবেন নাকি করবেন না সম্পূর্ণই আপনাদের ব্যাপার। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয়, যদি আপনার একটি শেয়ার আরও একজনের উপকার করতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটিকে অ্যাপ্রোসিয়েট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।